সাত জিনিসের মাধ্যমে দরিদ্রতা আসে: তাড়াহুড়া করে নামাজের কারণে, দাঁড়িয়ে পেশাব করার কারণে, পেশাবের স্থানে উজু করার কারণে, দাঁড়িয়ে পানি পান করার কারণে, ফু দিয়ে বাতি নিভার কারণে, দাঁত দিয়ে নখ কাটার কারণে, পরিধানের কাপড় দ্বারা মুখ পরিষ্কার করার কারণে। মোবাইলের রিংটন বাজলে মনে হয় কেউ একজন তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে চাচ্ছে, ঠিক তেমনই দৈনিক পাঁচবার আজানের মাধ্যমে তোমার রব তার সাথে সাক্ষাতের জন্য ডাকছেন। ইয়া রব, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। ছেলেটা খারাপ হতে পারে, ছেলেরা নয়। মেয়েটা খারাপ হতে পারে, মেয়েরা নয়। জীবন যাকে খুশি দিতে পারে না তাকে অভিজ্ঞতা অবশ্যই দেয়। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজের প্রতি বিশ্বাস রাখলে কঠিন জিনিসও সহজ মনে হয়। পাঁচটি কথায় সকল চাওয়া। আল্লাহুম্মা মাগফিরিলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আমাকে রহমত করুন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত করুন, ওয়ারুযুকনি, আমাকে রিজিক দান করুন, ওয়া আফিনি, আমাকে সুস্থতা দান করুন। তোমরা কি জানো সূরা ফাতিহা পড়ার সময় স্বয়ং আল্লাহ তার জবাব দেন? যার যৌবন কাটে আল্লাহর ইবাদতে, তার হাসর হবে আল্লাহর হেফাজতে। তাই অভিভাবক ও সাহায্যকারী হিসাবে আল্লাহই যথেষ্ট। সবচেয়ে খুশির সংবাদ হলো আল্লাহর আগের চেয়ে দয়ার পরিমাণ অনেক বেশি। ভাগ্যই সবার দুয়ারে আসার জন্য অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। যারা বলে অসম্ভব অসম্ভব, তাদের দুয়ারেই বেশি হানা দেয়। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষরা চায় নিজের শক্তির দিকে। মনে রাখবে, তোমার মাথাই তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। রেসপেক্ট করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে খারাপ ব্যবহার করে না। নিজের শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মা ভাবতে শিখুন, তবেই তো উনারা আপনাকে তাদের নিজের ছেলে মেয়ের মতো ভালোবাসবে। মনে রাখবেন, হাজারো ঝগড়ার মাঝে যে সম্পর্কগুলো টিকে থাকে তারই নাম ভালোবাসা। একটি বছর তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, একটি মাস তিরিশ দিনের জন্য, একটি দিন চব্বিশ ঘন্টার জন্য, একটি ঘন্টা ষাট সেকেন্ডের জন্য, শুধু একটি আমল অনন্তকালের জিন্দেগির জন্য, সেটি হলো নামাজ। লাশ অথবা কবরের দিকে তাকালে পৃথিবীর সব আয়োজনকেই অর্থহীন মনে হয়। কখনো মায়ের কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না। আগে নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন, কারণ কাউকেই ফেলে দিতে পারবেন না। মনে রাখবেন, স্ত্রী হলো আপনার আমানত আর মা হলো আপনার জান্নাত। সমাজে অদ্ভুত সব মানুষজন বিয়ের পর কন্যা সন্তান হলে মন খারাপ করে, আবার ছেলের জন্য যখন মেয়ে খুঁজে পায় না তখনও মন খারাপ করে। মানুষই সমাজকে সৃষ্টি করে, সমাজ মানুষকে তৈরি করে না, তবুও মানুষ সমাজের ভয়ে তটস্থ থাকে। জমিন আসমানের সৃষ্টিকর্তা একজনই, তাই ইসলাম অনেক সহজ হয় যদি মানতে জানো। পৃথিবী অনেক সুন্দর যদি দেখতে পারো, ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, আর জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো। ওআইসি রিপোর্ট অনুযায়ী প্রতিদিন সারা বিশ্বে গড়ে আট হাজার পাঁচশো জন কালেমা পড়ে মুসলিম হচ্ছে। আঠারো বছরে তুমি জিপিএ পাঁচ পেয়ে গর্বিত। চারিদিকে তাকিয়ে দেখো, দশ বছরের ছেলেরাও আজকাল কুরআনের হাফেজ হচ্ছে। মৃত্যুর আগেই কুরআনকে সঙ্গে করো, মৃত্যুর পর কুরআন তোমার সঙ্গে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে আরবি নববর্ষের শুভেচ্ছা। আগামী আট ও নয় সেপ্টেম্বর যথাক্রমে রবি ও সোমবার আশুরার রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দশই মহরম সিয়াম আমি আশা করি আল্লাহর নিকটে বিগত এক বছরের সগীরা গুনাহ কাফফারা হিসাবে গণ্য হবে।